Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি দেখাবো মাত্র একটি সাইট থেকে বাংলাদেশের সকল ট্রেনের সময়সূচি কিভাবে দেখবেন। আপনি কি ট্রেনে কোথাও যেতে চাচ্ছেন কিন্তু ট্রেনের টাইমিং নিয়ে নিশ্চিত নন? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে বাংলাদেশ রেলওয়ে ট্রেনের সময়সূচি দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি নিয়মিত বাংলাদেশ সরকারি সেবামূলক ওয়েবসাইট নিয়ে এবং তথ্য প্রযুক্তি সম্পর্কিত তথ্য নিয়ে নিয়মিত ভিডিও তৈরি করে থাকি। আপনাদের কাছে একটি আবেদন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। যে কোনো ব্রাউজারে এসে eticket.railway.gov.bd লিখে সার্চ করবেন। সার্চ করলে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে এগ্রি বাটনে ক্লিক করে দেবেন। করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এই সাইট থেকেই মূলত আপনারা বাংলাদেশের যে কোনো ট্রেনের সময়সূচি দেখতে পাবেন। ট্রেনের সময়সূচি দেখার জন্য অন্য কোনো আজে বাজে সাইটে আপনাকে যেতে হবে না। আপনারা সরাসরি ব্রাউজার এসে সার্চ করবেন eticket.railway.gov.bd লিখে, তাহলে এই সাইটে আপনারা প্রবেশ করবেন। এই সাইট থেকেই বাংলাদেশের সকল ট্রেনের সময়সূচি দেখতে পাবেন। শুধু তাই নয়, এই সাইট থেকে আপনারা যে কোনো ট্রেনের ইনফরমেশান জানতে পারবেন এবং ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনারা প্লে স্টোর থেকে রেলওয়ে সেবা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, কারণ রেলওয়ে সেবা অ্যাপ এবং আমি পূর্বে যে সাইটটি দেখালাম একই সাইট। এই সাইট থেকে আপনারা সকল ধরনের ট্রেনের সময়সূচি দেখতে পাবেন। এই সাইট থেকে 10 দিন আগে থেকে ট্রেনের অগ্রিম টিকিট সংগ্রহ করতে পারবেন। ট্রেনের সময়সূচি জানার জন্য প্রথমে আপনাকে দেখেন এখানে ফ্রম মানে হইতে আপনি কোন জায়গায় থেকে ভ্রমণ করতে চান এবং কোথায় গিয়ে নামতে চান সেটি দিবেন, এবং ডেট অফ জার্নি আপনি কোন দিন জার্নি করতে চান সে ডেট দিবেন। তারপর একটি সিট সংগ্রহ করে নেবেন। তাহলে আমি মনে করি যে ঢাকা থেকে চট্টগ্রামে ভ্রমণ করব, তাহলে এখানে আপনি ঢাকা দিবেন, ইংরেজিতে লিখতে হবে, এগুলো সব কিছু অক্ষর ইংরেজিতে লিখতে হবে। এই ঢাকা দিলে এই যে ঢাকা চলে এসেছে, ঢাকা। আমি কক্সবাজার যাব, এই কক্সবাজার। তারপর আমি কোন দিন ভ্রমণ করতে চাই সে একটি ডেট দিতে হবে। মনে করেন আমি 31 তারিখে ভ্রমণ করতে চাই, 31 তারিখ দিয়ে দিলাম। তারপরে এবার এখন আপনাকে এখানে সিট নির্ধারণ করতে হবে, আপনি কোন সিটে যেতে চান যে কোনো একটা সিট দিয়ে দেবেন। আমি এসি বার্থ ক্লিক করে দিলাম, দিয়ে এবার সার্চ ট্রেনে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেদিন যাত্রা করতে চান সেই দিন কতগুলো ট্রেন রয়েছে সকল তথ্য এখানে পেয়ে যাবেন। ওই দিনে দুটি ট্রেন রয়েছে, একটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস আর একটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। এই দুটি ট্রেন ওই দিনে রয়েছে। এছাড়াও আপনি যদি অন্য দিনে যাত্রা করতে চান তাহলে আপনার যাত্রার তারিখটি ঠিক করে দেবেন। যেমন আমি আবার হোমে যাচ্ছি, গিয়ে আবার এখানে আমি এবার মনে করলাম আমি ঢাকা থেকে রাজশাহী যাব, তাহলে এখানে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা, তারপর দিবেন হচ্ছে রাজশাহী, এই হচ্ছে রাজশাহী। অর্থাৎ আপনি যেখান থেকে যাত্রা শুরু করবেন এবং কোথায় যাবেন, যে নামবেন সেটা সিলেক্ট করে দেবেন। এখানে যেখান থেকে যাত্রা শুরু করবেন সেটা দিবেন এবং কোথায় যায় নামবেন সেই স্থানটা দিবেন। তারপর আপনার যাত্রার তারিখ নির্ধারণ করবেন, আমি 30 তারিখে যাত্রা করব, তাহলে এখানে যে কোনো একটা আসন সিলেক্ট করে দিবেন, দিয়ে সার্চ ট্রেন অপশানে ক্লিক করবেন। করলে পরে আপনি ওই দিনে যতগুলো ট্রেন রয়েছে সকল ট্রেনের তথ্য এখানে পেয়ে যাবেন। এখানে ধূমকেতু এক্সপ্রেস রয়েছে, সিল্ক সিটি এক্সপ্রেস রয়েছে, মধুমতি এক্সপ্রেস রয়েছে, পদ্মা এক্সপ্রেস রয়েছে, এগুলো দেখতে পাবেন। এই সকল ট্রেনের কতগুলো সিট রয়েছে সবগুলো দেখতে পাবেন। এই এক একটি ট্রেনের সকল তথ্য নিতে গেলে এই ট্রেন ডিটেলস ক্লিক করবেন, করলে পরে ওই ট্রেন কোথায় কোথায় দাঁড়াবে এবং কোথায় থেকে ছাড়বে, কটার দিকে ছাড়বে এবং আপনার গন্তব্যস্থলে কয়টায় পৌঁছাবে এবং আপনার গন্তব্যস্থলে মাঝখানে কতগুলো স্টেশন রয়েছে সব আপনারা দেখতে পাবেন এই মাত্র একটি সাইট থেকে। আমি আবার হোমে যাচ্ছি, হোমে গিয়ে আবার দেখাচ্ছি। এখানে যেখান থেকে যাত্রা শুরু করবেন, মনে করেন আমি সান্তাহার থেকে যাত্রা শুরু করব, এই সান্তাহার দিলাম, সান্তাহার। তারপরে সান্তাহার থেকে আমি যদি ঢাকা যাত্রা করতে চাই ঢাকা দিব, এই ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি কোন দিন যাত্রা করতে চাই যে কোনো একটা দিন দিয়ে দিবেন। এই যে ধরেন আমি 4 তারিখে যাত্রা করব, জুনের 4 তারিখে। তারপর যে কোনো একটা সিট দিয়ে দিব, দিয়ে সার্চ ট্রেনে ক্লিক করব। করলে পরে এখানে আমি দেখতে পাবো ওই দিনে যতগুলো ট্রেন রয়েছে সবগুলো ট্রেনের তথ্য এখানে আমি পেয়ে যাব। আপনি কোন সময় যেতে চান সেই সময় নির্ধারণ করে দেওয়া আছে যে এই ট্রেনটি কখন ছাড়বে। এখানে দেখেন 4 জুন 12টা 15 ছাড়বে, এই হচ্ছে রংপুর এক্সপ্রেস। তারপরে দেখেন বুড়িমারি এক্সপ্রেস, এখানে 4 জুন 1টা 5 AM, মানে রাতের 1টা 5-এ ছাড়বে সান্তাহার থেকে। ঠিক এইভাবে সকল ট্রেনের ইনফরমেশানগুলো পেয়ে যাবেন। যদি মনে করেন যে এই ট্রেনে কতগুলো সিট রয়েছে তাও আপনারা দেখতে পাবেন। এই যে যেমন ধরেন একতা এক্সপ্রেস, একতা এক্সপ্রেসের সিট ক্যাপাসিটি হচ্ছে 3টা, যেমন স্নিগ্ধা, শোভন চেয়ার, এসি বার্থ। তো এখানে এই স্নিগ্ধা এবং এসি বার্থের কোনো প্রকার সিট নেই, তাই শূন্য দেখাচ্ছে, এবং শোভন চেয়ারের 25টি সিট রয়েছে এখনও, তাই এখানে অ্যাভেলেবল দেখাচ্ছে। এখানে বুক নাও ক্লিক করে আপনি এটা বুক করতে পারবেন। এই কিভাবে ট্রেনের টিকিট ক্রয় করতে হয় এ সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করব, দয়া করে সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। ঠিক সেমভাবে আপনারা ফোনের প্লে স্টোর থেকে রেল সেবা অ্যাপটি ডাউনলোড করে ঠিক একই রকম সিস্টেমে আপনার ট্রেনের সময়সূচি দেখতে পাবেন। এছাড়াও আপনারা যদি যে কোনো একটি ট্রেনের নির্দিষ্ট তথ্য জানতে চাচ্ছেন তাহলে আপনারা চলে আসেন ট্রেন ইনফরমেশান, ট্রেন ইনফরমেশানে ক্লিক করবেন এবং এখানে সিলেক্ট your preferred ট্রেন মানে এখানে এসে আপনার ট্রেনের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে ট্রেনের নাম্বারটি দিলে সেই ট্রেনটি চলে আসবে। যেমন ধরেন আমি ট্রেনের নাম্বার দিই 793, এই 793 দিলে পরে এই পঞ্চগড় এক্সপ্রেস, তাহলে এখানে পঞ্চগড় এক্সপ্রেসে ক্লিক করবেন, তারপর সার্চ অপশানে ক্লিক করবেন, তাহলে এই ট্রেনের আপনি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। এই ট্রেন কবে কবে যাত্রা বিরতি দেয়, বা কোথায় থেকে ছাড়বে এবং কোথায় গিয়ে যাত্রা বিরতি দিবে এবং এর মাঝখানে কতগুলো স্টেশন রয়েছে, কোন কোন স্টেশনে যাত্রা বিরতি দিবে, সকল তথ্য পেয়ে যাবেন। এখানে দেওয়া সকল তথ্যগুলো সঠিক হবে, কারণ এটা সরকারি রেলওয়ে সেবা ওয়েবসাইট। তাই আপনারা এই সাইট থেকে আপনারা আপনাদের সঠিক তথ্য পাবেন এবং কোন ট্রেন কখন ছাড়বে সকল তথ্যই পেয়ে যাবেন মাত্র এই একটি ওয়েবসাইট থেকেই। ট্রেনের সময়সূচি সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। এরপর দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।